নমস্কার শ্রোতা বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। ক্লাসিক বেঙ্গলি অডিও স্টোরিজের সাবস্ক্রিপশনের সংখ্যা অর্থাৎ সদস্য সংখ্যা এখন 1000 পেরিয়ে গিয়েছে। তার জন্য আমার সকল শ্রোতা বন্ধুকে আমি আমার অন্তর থেকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আপনাদের এই সাপোর্টের জন্য, এই সহযোগিতার জন্য। আপনাদের এই উৎসাহ এবং ভালোবাসার মর্যাদা রাখবো এবং চেষ্টা করব আরও ভালো ভালো অডিও স্টোরি আপনাদের সামনে উপস্থাপন করতে। গত সপ্তাহে একটি অডিও স্টোরি আমার ইউটিউব চ্যানেলে আমি পোস্ট করেছিলাম। বিখ্যাত লেখক Satyajit ray এর লেখা একটি ছোট গল্প potolbabu filmstar. এই গল্পটির একটি ইংরেজি অনুবাদও কিন্তু রয়েছে সিবিএসই বোর্ডের দশম শ্রেণীর পাঠ্যপুস্তকে। potolbabu filmstar গল্পে আমরা দেখতে পাই পটলবাবু একজন 50 ঊর্ধ্ব ভদ্রলোক, যিনি একজন প্রাক্তন থিয়েটার অভিনেতা, খুব নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করেন। তার লাইফে হঠাৎ একটি ফিল্মে অভিনয় করার সুযোগ এসে পড়ে। চরিত্রটি খুব ছোট্ট বলে প্রথমে তিনি ভীষণ হতাশ হয়েছিলেন, কিন্তু পরবর্তীকালে সেই ছোট্ট চরিত্রটিকেই তিনি একটি অন্য মাত্রা এনে দিয়েছিলেন। Satyajit ray কি অপূর্বভাবে দেখিয়েছেন যে কোনো ভূমিকাই কিন্তু ছোট নয়, কোনো কাজই কিন্তু নিচু নয়। শিল্প সৃষ্টির যে আনন্দ তা কিন্তু অর্থের থেকে অনেক ওপরে। সেজন্য শেষে এই গল্পটিতে আমরা দেখতে পাবো পটলবাবু তার নিজের অভিনয় এত প্রসন্ন হয়েছিলেন যে তার পারিশ্রমিকটি না নিয়েই কিন্তু ফিরে যান। ফিল্ম এবং অডিও ভার্সানের পাশাপাশি আরও একটি উপস্থাপনার মাধ্যমের কথা কিন্তু আমরা ধীরে ধীরে ভুলতে বসেছি, তা হলো নাটক অথবা থিয়েটার। প্রয়াত অভিনেতা এবং বিখ্যাত নাট্য ব্যক্তিত্ব শ্রী রমাপ্রসাদ মল্লিক মহাশয় Satyajit ray এর এই potolbabu filmstar গল্পটিকে বেস করে একটি পূর্ণ দৈর্ঘ্যের নাটকের স্ক্রিপ্ট লিখেছিলেন, যেখানে পটলবাবুর স্ত্রীর পাশাপাশি ওর শাশুড়ি, গৃহপরিচারিকা এবং বন্ধুর মতো বেশ কিছু নতুন চরিত্র উনি যোগ করেন এবং এই গল্পের আবেগকে একটি অন্য মাত্রা এনে দিয়েছিলেন। তার দল পূর্বা পশ্চিমের তরফ থেকে 2009 সালে মধুসূদন মঞ্চে এই নাটকটি প্রথম মঞ্চস্থ হয়েছে। যারা যারা potolbabu filmstar এই অডিও স্টোরিটি শুনেছেন তাদের কাছে অনুরোধ থাকলো, আপনাদের যদি ভালো লেগে থাকে আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, অফিস কলিগ যারা বাংলা গল্প শোনেন, পড়তে ভালোবাসেন, শুনতে ভালোবাসেন, তাদের কাছে শেয়ার করবেন। এবং যারা যারা এখনও আমার এই অডিও স্টোরিটি শোনেননি তাদের কাছে অনুরোধ থাকলো আমার চ্যানেলটি ভিজিট করুন এবং গল্পটি শুনুন। প্রধানত potolbabu filmstar ছোটদের জন্য হলেও প্রত্যেকের কিন্তু ভালো লাগবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন আর শুনতে থাকুন classic Bengali audio stories. এবার অনেক অনেক গল্প হোক।
Classic Bengali audio stories, এবার একটু গল্প।